নাতনি নাভ্যা নাভেলির পডকাস্ট অনুষ্ঠানে মন খুলেই কথা বলেন জয়া বচ্চন। নাতনিকে মাঝে মাঝে যেমন পরামর্শ দেন, তেমনি নিজে এমন কথা বলে ফেলেন যে তা নিয়ে চর্চা হয় বিস্তর। সমালোচনাও শুনতে হয় অমিতাভ ঘরণীকে, চলে কটাক্ষ। সেসব নিয়ে অবশ্য কোনো দিনই বিশেষ মাথা ঘামাননি জয়া। সম্ভবত তাকে নিয়ে হওয়া কটাক্ষকে পাত্তাও দিতেন না। তবে সম্প্রতি নাভ্যার অনুষ্ঠানের নতুন একটি পর্বে ট্রোলিং নিয়ে কথা বললেন জয়া। নাভ্যা কিন্তু বেশ কড়া সঞ্চালক, চোখা চোখা প্রশ্ন করেন, বাড়ির লোকেরাও কিন্তু রেহাই পান না তার প্রশ্নবাণের থেকে। সাম্প্রতিক একটি পর্বে জয়ার কাছে নাভ্যা জানতে চেয়েছিলেন তিনি কিভাবে সমালোচনা সামলান। নাতনির প্রশ্নের জবাবে দিদিমার জয়ার উত্তর, আমি একেবারেই কোনো সমালোচনা নিয়ে ভাবি না। আমার মনে হয় সকলেরই বাক স্বাধীনতা আছে, তাই কে কি কথা বলবেন তা আমি আটকাতে পারি না, কিন্তু এড়িয়ে যেতে পারি। ইতিবাচক মন্তব্যে আমি সব সময় সমর্থন করি।